আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার রোপণ করা কিছু গাছ শেয়ার করতেছি। আসলে গাছ আমার ভীষণ প্রিয় জিনিস। গাছ রোপণ করতে, গাছের পরিচর্যা করতে আমার খুব ভালো লাগে। কেন জানি না গাছের প্রতি কিংবা সবুজের প্রতি আমার বিশেষ সফট কর্নার আছে। যে কোনো গাছের পাশে এসে দাঁড়ালে আমার মনটা খুব প্রশান্তি পায়। যাই হোক, সবার কাছে আমার বিশেষ অনুরোধ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন প্লিজ। যদি আপনাদের দোয়া ও ভালোবাসা পাই তাহলে আমি আরও অনেক বেটার কিছু নিয়ে আসতে পারবো। আছে আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন। এখন তাহলে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আবার পরে কথা হবে। আল্লাহ হাফেজ।